আমি কে বলো তো? আমাকে তোমরা চিনতে পেরেছো? আমাকে তোমাদের চেনার কথা না। আখিয়াপুর তানজিনা তনুকে চিনো? আখিয়াপুর বোনের মেয়ে, আমাদের দিদা আখিয়াপু। আমি তার মেয়ে সুইট আয়ানা। তবে আমার আখি আপু আমাকে বৃষ্টি বলে ডাকে। আমি আজকে এসেছি তোমাদের সাথে একটা কবিতা শোনানোর জন্য। শুনবে তোমরা? অনেক মজার একটা কবিতা, জানো তো, আমার কাছে কি যে ভালো লাগে। তাহলে চলো আমরা কবিতাটা শুনে নেই। Jony Jony yes papa, eating sugar? No papa. Are you sure? Yes papa. Open your mouth. Ha ha ha. Jackie Jackie, yes mamma. Eating candy? No mamma. Are you sure? Yes mamma. Open your mouth. Ha ha ha. Johnny Johnny yes mamma. Eating cookies? No mamma. Are you sure? Yes mamma. Open your mouth. Ha ha ha. Jackie Jackie yes mamma. Eating cake? No mamma. Are you sure? Yes mamma. Open your mouth. Ha ha ha. তোমাদের কাছে আয়ানা মনির, আখি আপু বৃষ্টি মনির জনি জনি কবিতাটা কেমন লাগলো? আমি কি কিউট করে পড়তে পারলাম? তোমরা নিশ্চয়ই আখি আপুর ভিডিওতে জানিয়ে দিবে। তাহলে আমি তাই না তাই না করে নাচবো যদি ভালো কমেন্ট করো তোমরা। আর তোমরা যদি ভালো কমেন্ট করো, আমি ছোট মানুষ তো, কথা বলতে গেলে কথা ভুলে যাই। তাহলে আমার আম্মু তনু আমাকে অনেক আদর করবে, জানো তো, আমাকে ক্যান্ডি খেতে দিবে এবং আমাকে আমার দুই গালে অনেক আদর করে দিবে। বলবে, ও আমার লক্ষ্মী মেয়ে আয়ানা, তুমি এত সুন্দর করে কবিতা কি করে পড়লে? অনেক খুশি হবে। আর এটাও জানি আমার আখি আপু, আখি দিদা অনেক খুশি হবে। তোমরা খুশি হয়েছে তো? ভালো থাকবে সবাই। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আবারও বলছি, I am Ayana.
Hello, early good morning. How are you all? I think so all are inshallah very very fine. We are strawberries. I know everyone knows that. This is very healthy and tasty fruit. Am I right? তোমরা সবাই স্ট্রবেরি খাবে, কারণ স্ট্রবেরি হলো অনেক হেলদি একটা ফ্রুট, যেটা শরীরের অনেক সমস্যার সুষ্ঠু সমাধান করে দেয়, অনেক ভিটামিনের অভাব পূরণ করে দেয়। সব ফলই, ম্যাক্সিমাম ফলই অফকোর্স হেলদি, তবে সব ফল টেস্টি না। But strawberry is very tasty fruit. তোমরা যারা খেয়েছো, খাও, তারা নিশ্চয়ই জানো। কখনো কখনো একটু মিষ্টি মিষ্টি হয়, কখনো টক মিষ্টি হয়, টেস্টটা এরকম। বাট এটা খেলে শরীর ভালো থাকে। তাই সবাই, এই যে আমার ছোট্ট বেবিরা দেখো, স্ট্রবেরি ল্যান্ডে, মানে স্ট্রবেরির বাগানে বসে আমরা স্ট্রবেরি খেয়ে খেয়ে কত নাদুস নুদুস হয়ে গিয়েছি। হা হা।